বন্ধুরা, আপনারা কি শর্ট ভিডিওতে ফরওয়ার্ড নিতে চান? তাহলে আমাদের এই ভিডিওটা আজকের জন্য। দেখুন, এই যে দেখুন ভিউ কিন্তু বাড়তে আছে, ঠিক আছে। খালি এভাবে টান দেবেন ভিউ বাড়তে থাকবে, এভাবে টান দেবেন ভিউ বাড়তে থাকবে। শর্ট ভাইরাল পদ্ধতি, আপনি খালি একটি সেটিং খালি অন করে দিবেন, দেখবেন এই দেখে টান দেবেন, দেখেন খালি ভিউ উঠতে দেখবে, দেখেন টান দেবেন ভিউ উঠতে দেখবে। দেখেন এটি কাজ কি আমি আপনাদের ভিডিও শেষে বলে দেব, ঠিক আছে। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই দেখুন, দেখছেন দেখছেন 386, 87, দেখছেন বন্ধুরা। আপনারা যদি ইয়া করতে চান, ঠিক আছে, যে ইউটিউব স্টুডিও দেখুন, ইউটিউব স্টুডিও দেখেন ইমপ্রেশন দেখো, আমার যে সাবস্ক্রাইবার কিন্তু পাচ্ছি আছে, ঠিক আছে। এটা ভিডিও ছাড়লাম আজকে মাত্র, তাতে দেখুন 8টা সাবস্ক্রাইব আছে, এটা দিন তো সারাদিন তো আছে, ঠিক আছে। যে অডিয়েন্স দেখেন, মনে করো যদি আপনি টপে নিয়ে যেতে চান, এইভাবে টান দেবেন বাড়তে দেখবে, টান দিবেন বাড়তে দেখবে। দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখেন টান দিবেন খালি বাড়তে দেখবে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন টান দিবেন খালি বাড়তে দেখবে, খালি ভিউ বাড়তে দেখবে। আপনারা যদি এভাবে ভিউ কামাই করতে চান তাহলে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। দেখুন দেখুন কীভাবে বাড়তে আছে, ঝড়ের গতিতে বাড়তে আছে ভিডিওর ভিউ। এই দেখেন, এই দেখেন মাত্র 5 সেকেন্ডের ভিডিও, খালি দেখেন কীভাবে ভিউ আসতেছে, খালি টান দিলেই ভিউ, টান দিলেই ভিউ, ঠিক আছে। আজকে আপনারা মেলা দিন থেকে ইউটিউবে কাজ করতেছেন, সফলতা পাচ্ছেন না, তা আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসা, ঠিক আছে। আপনারা মেলা কমেন্টে বলেছিলেন যে ভিউ আসি না কেন, ভিডিও ভিউ আসি না, ভিডিও মগো 3-4 ভিউ আসিয়ে আবার ডাউন হয়ে যায়, ইমপ্রেশন ডাউন হয়ে যায়। দেখুন আজকে আপনাদের সেই যে মানুষগুলো এতদিন থেকে খাটাখাটনি করতেছেন ইউটিউবে, কিন্তু একটা ভিডিও ফরওয়ার্ডে নিয়ে যেতে পারছেন না, তার জন্য এই ভিডিও। দেখুন খালি টান দিলে, খালি মনে টান দিলে স্কিপ করলেই দেখুন ভিউ বাড়তে আছে, দেখছেন দেখছেন। মূলত আজকে ভিডিওটা এইরকম, মনে করো যদি গুরুত্বপূর্ণ সেটিংটি দেখতে চান তাহলে নিশ্চয়ই অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দেবেন, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো কীভাবে এটা মনে সেটিং অন করতে হবে, মেলা কিছু কাজ করতে হবে। পরবর্তী যদি আপনি যদি সহায়তা করেন কমেন্টে জানিয়ে দেন, তাহলে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।